এই দেখো বন্ধুরা, আজ আমাদের পৌষ পার্বণ, তাই যে পোষ বানিয়েছি, গোবরের পোষ। এই দেখো এখন তৈরি করছি। এই পোষগুলো রাত্রেবেলায় পুজো হবে। তা তোমাদের এরকম পৌষ পার্বণ কাদের কাদের আছে আর কারা এরকম ধরো পোষ বানাও বলো? কাদের কাদের এরকম ধরো পোষ বানাতে হয়, এরকম ধরো পৌষ পূজা কাদের হয় গোবরের পোষ? আজ তো বড় করার দিন, আজ বড়াও করে। তা কাদের কাদের হয় এরকম ধরো কমেন্টে জানিও। এরকম পোষ তোমরা কারা কারা বানাও? এই দেখো, এই বানাচ্ছি এখন এটা হরির শীষ গুজছি। এই দেখো বন্ধুরা, এবার সর্ষের ফুল গুঁজা হচ্ছে। এর মধ্যে আরও অনেক কিছু দিতে হয়, সর্ষের ফুল দিতে হয়, ধানের শীষ দিতে হয়, সিঁদুরের টিপ দিতে হয়, দিয়ে এটা রাত্রেবেলায় পুজো হবে।
হ্যাঁ, দোকান খোলা লাগবে।
তো চলো তোমাদের দেখাই কেমন ধরে পোষ বানাচ্ছি আমি। এই দেখো, এইভাবে পোষ বানা তোমাদেরকে দেখাবো কেমন আমি বাটাটা কেমন সাজাই। আর এই যে বাটার মধ্যে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, চালের গুঁড়ি দিতে হয়। চলো, এই দেখো বন্ধুরা, এবার হরির শীষ লাগাচ্ছি, খড়ের শীষ লাগাচ্ছি।
খরচ
হরির শীষ লাগানো হয়ে গেছে, সর্ষের ফুল লাগানো হয়ে গেছে, সিঁদুর লাগানো হয়ে গেছে। এবার হরির শীষ লাগাচ্ছি,
আবার হয়েছিস।
খড়ের শীষ লাগাচ্ছি। এই দেখো, তা তোমরা এরকম পোষ কাদের কাদের বাড়িতে হয়, এরকম তোরা পোষ কাদের কাদের বাড়িতে এরকম তোরা বানাও এই পৌষ পার্বণের দিনে, তা তোমরা কমেন্টে সবাই জানিও। দেখতে থাকো আমি কীরকমভাবে বাটাটা জোগাড় করি। এই দেখো বন্ধুরা, এবার বাটাটা ঠিক মতো সাজাচ্ছি। এই যে ফুল দিতে হয়, সব ফুলগুলো, সর্ষের ফুল, শিমের ফুল, মধুর ফুল, না অনেক ধরনের ফুল আছে এখানে, সব রকম ফুল লেগে রয়েছে, গাঁদা ফুল, আর এই যে হরির শীষ, এগুলোও দিতে হয়। যে দেখো, তো চলো, আর এই যে সিঁদুরের পাতা, এটাও দিতে হয়। তো চলো, এই হচ্ছে আমাদের পৌষ পার্বণের বাটা সাজানো। তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তা তোমাদের এরকম তো বাটা সাজানো কাদের কাদের বাড়িতে হয়, পৌষ পার্বণের দিনে আর কাদের বাড়িতে বড় করা হয়। আজ হচ্ছে বড় করার দিন, মানে পৌষ পার্বণের দিন। আজ হচ্ছে পৌষ পুজো হয়, লক্ষ্মী পুজো। ঠিক আছে, আজ লক্ষ্মী পুজোর দিন, পৌষ পার্বণের দিন। দেখো, চলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই। আর চলো বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।